নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের আরও একবার স্বাগত। তোমাদের সাথে নিয়ে চলো আর একটা নতুন দিন শুরু করি। এটা হলো আমার খেপি মায়ের পুজোর পরের দিনে আমার ননদ নন্দায় আরও সবাই আত্মীয় স্বজন এসেছিলো। দুপুরে খাওয়া দাওয়ার ছোট্ট একটা ভিডিও, রান্নার ভিডিও শেয়ার করতে পারিনি। আর সন্ধে চলে এসেছিলাম মায়ের আর একবার রূপ দর্শন করতে, কেননা আর দুদিন থাকবেন মা। প্রথম প্রথম তো রাত্রিরেই পুজো হতো, রাত্রিরেই মায়ের নিরঞ্জন বলো বিসর্জন বলো হয়ে যেত। এত ভক্তের সমাগম হয় যে মা দুদিন না থেকে আর যেতে পারেন না। দেখো আমার মা সেই রাজরানীর বেশে কেমন দাঁড়িয়ে আছে হাসি মুখে, সবাই আসছে ফটো তুলছে। আর এই দেখো একটা সিংহ মশাই এখানে দাঁড়িয়ে আছেন। চলো তাহলে মেলার দিকে যাই, একটু মেলা ঘুরে আসি। তো বেশ সবাইরই ভালো লাগে, টুকটাক কেনাকাটাও করেছি, সেগুলো তোমাদেরকে পরে দেখাবো। আর মেলা ঘুরতে ঘুরতে আমার খেপি মায়ের কিছু কথা বলি তোমাদেরকে। খেপি মায়ের পূজার দিনে জানতে পারলাম যে আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে আমার বাবু রূপে। তো আমার দিদি মানসিক করেছিল, যদি আমাদের ঘরে বাবু আসে আলো করে তাহলে তোমার পূজা দেব, ওর 5 বছরের যা ওজন হবে বয়সের সেই রকম বাতাসা দিয়ে। তো আমার দিদি সেই রকম পূজা দিয়েছিল। এই রকম অনেকে অনেক মানসিক করে, তাদের মনের সকল ইচ্ছা যখন পূর্ণ হয়ে যায় মাকে পূজা দেয়, আর মা হাসি মুখে সকলের মনস্কামনা এইভাবে পূর্ণ করে। এই যে লাইটগুলো দেখছো, অনেকে কিন্তু মাকে স্বইচ্ছায় এখানে লাইট দেয়। মানে ধরো কারো বিজনেস আছে, মায়ের পুজোতে সে এই লাইটগুলোর ব্যবস্থা করে নিজের থেকে, কোনো ভাড়া কোনো টাকা কিছুই লাগে না। এইভাবে কিন্তু সবাই মাকে এত ভালোবাসে, এত ভালোবাসে যে বলে বোঝাতে পারা যাবে না। আর তোমরা আমার মায়ের মূর্তিটা দেখলে তোমাদেরকে একটা কথা বলি, বলো তো আমার মায়ের কটি হাত? তোমরা যদি বলতে পারো জানবো আমার মাকে তোমরা খুব নিখুঁতভাবে দর্শন করেছো, আমার মাকে তোমরা ভালোবেসে দর্শন করেছো। না বন্ধুরা, এমন কিছুই চাপের নয় যে তোমরা বললেই আমি বিশ্বাস করব। আমি জানি তোমরা ভক্তি ভরে মাকে দর্শন করেছো এবং মন থেকে যা চেয়েছো আশা করি মা তোমাদের সকল মনস্কামনা পূর্ণ করবেন। মায়ের কথা যদি বলতে যাই যুগের যুগ কেটে যাবে, তবুও কথা আর শেষ হবে না। তবে একটা কথা বলি বন্ধুরা, তোমরা বিশ্বাস করবে না কি জানি না, আমার মায়ের বিসর্জন কেবলমাত্র পুরোহিতই করেন চোখ বাঁধা অবস্থায়। কেউ কোনোদিনও দেখেনি মায়ের বিসর্জন কিভাবে হয়, কত রাত্রিরে হবে সেও কেউ জানে না।